হবিগঞ্জে মামলা করে স্ত্রী ও সন্তানকে না পাওয়ার ক্ষোভে আদালত চত্বরেই ছুরিকাঘাতে এক যুবক আত্মহত্যা করেছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, হাফিজুর কয়েক বছর আগে বানিয়াচংয়ের খাগাউড়া গ্রামের বুশরা বেগমকে বিয়ে করেন। তাদের একটি সন্তানও রয়েছে। এরই মধ্যে তাদের মধ্যে মনোমালিন্য হয়। এক পর্যায়ে বুশরার বাবা বাড়ি চলে যান। স্ত্রী ও সন্তানকে পাওয়ার জন্য আদালতে মামলা করেন তিনি। দুপুরে আদালতে হাজির হয়ে বুশরা স্বামীর সাথে যাবেন না বলে জানান। এরপর আদালত থেকে বেরিয়েই হাফিজুর নিজের বুকে ছুরি দিয়ে আঘাত করেন। সিলেটে হাসপাতালে নেয়ার পথে তিনি মারা যান।